বাবাকে সালাম দিতে লজ্জা বোধ হয় ঘরে ঢুকে মাকে সালাম দিবে লজ্জা পায় বাসার থেকে বের হওয়ার সময় দোয়া পরে বের হবে মনে থাকে চুলটা কাটবে রসুল সাল্লাহ আলাম মতো না ওদের আদর্শ নেই ড্রেস আপ গেট পোশাক আশাক হবে ইসলামিক লেবাস ওদের লজ্জা লাগে মনে হয় যেগুলো এই যুগে মনে হয় চলে না যদি ঢিলাঢালা পোশাক পড়ি তাহলে আমি পিছিয়ে পড়বো তারপরে দেখা যায় পাপকে তারা খুব একটা পাপ মনে করে না জেনা ওদের কাছে পাপ নয় সিং ওদের কাছে কোনো পাপ নয় ছেলে মেয়ের অবাধ মেলামেশা ওদের কাছে কোনো পাপ মনে হয় না এটা স্বাভাবিক মনে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার ওদের কাছে স্বাভাবিক মনে হয় মাদক দ্রব্য অলমোস্ট এভ্রি বডি ওই প্রজন্মের মাদক সিগারেট গাঁজা ইয়াবা ফেন্সিডিল এগুলোর সাথে সম্পৃক্ত ম্যাক্সিমামাই বর্নোগ্রাফির সাথে সম্পৃক্ত প্রকাশ্য গোপনে মোবাইলে ইন্টারনেটের ভাষায় ল্যাপটপে সবাই বর্ণ দেখছে বসে বসে হ্যাঁ রাত্রের বর্ণ দেখে সকালে নামাজ পড়তে আসে তারপরে অপসংস্কৃতি বিভিন্ন কনসার্টে এদেরকে পাবেন আপনি বিভিন্ন এই যে পিকনিক এর মৌসুম চলছে এখন উচ্চসরে গান বাজনা বাজাবে হ্যাঁ ওখানে মাদ্রোপ্য সেবন করবে সারা রাত জাগবে ওখানে পাবেন আপনি এদেরকে রাত তিনটা চারটে অ্যালার্ম দিয়ে থাকে যে আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা আছে এই জন্যে তার জন্য ধরতে পারে না পড়াশোনা করছে কি পড়াশোনা করছে আল্লাহ ভালো জানেন এমনি এই পড়াশোনাগুলো দিয়ে দেশেরই বা উপকার হচ্ছে আমি সেটা প্রশ্ন তুলতে পারি কতজন বিজ্ঞানী তৈরি করেছি কতজন আইনস্টাইন তৈরি হয়েছে উচ্চ শিক্ষার জন্য বাইরে যাচ্ছি ডিগ্রিগুলো অর্জন করে দেশে আসছি এসে বলছি আল্লাহ বলতে কেউ নেই একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছি আমরা মোবাইল সারাদিন ফোন নিয়ে দেখবেন ব্যস্ত এবং ফোনে কিন্তু ভালো কিছু করছে না খারাপ কিছুই করছে ফ্রি ফায়ার খেলছে পাবজি খেলছে ফোনে ফোনে জুয়াও খেলা হয় এখন ফোনে এখন জুয়াও খেলা হয় এক জায়গায় গোল হয়ে বসে আছে জিজ্ঞাসা করুন কেন দেখবেন লুডু খেলছে লুডু লুডু নামে গেম আছে যে একসাথে গোল হয়ে বসে কি করে এরা একজন একদিন এক যুবক বললো যে লুডু খেলে একটু অসুস্থ প্রজন্ম তৈরি করেছে এই প্রজন্ম এই প্রজন্মের হাতে দেশও নিরাপদ না এই প্রজন্মের হাতে উম্মার কথা অনেক দূরের কথা মুসলিম উম্মা অনেক দূরের কথা দেশও নিরাপদ নয় যারা এদেশকে গড়ে দিয়েছে তারা আমাদের মতো ছিল না তাদের সৌর্য বীর্য ছিল গায়রত ছিল ব্যক্তিত্ব ছিল আমাদের দাদা পর্দাদা তাদের ব্যক্তিত্ব ছিল গায়ের ছিল শারীরিক শক্তি ছিল মানসিক শক্তি ছিল এমন প্রজন্ম দেখছেন অঙ্কে আশি নাম্বার না পেলে একটা এ প্লাস না পেলে আত্মহত্যা করে ফেলছে বাপখান এমন জীবনটাই নষ্ট হয়ে গেল একটা এ প্লাস পায় নাই আত্মহত্যা করে ফেলছে ওর আপনি উম্মার বিজয় কামনা করছেন অসুস্থ প্রজন্ম তৈরি করছি আমরা খুব গর করে খেয়াল করে দেখেন আপনার আমার সন্তানদের জন্য কোন পরিবেশ রেখে যাচ্ছে সবখানে পর্নোগ্রাফি আমাদের সবার ফোনগুলোকে যদি এখন সার্চ করা হয় দেখা যাবে অলমোস্ট বডি এটার সাথে সম্পৃক্ত আছে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মাদক দ্রব্যের সাথে অনেকেই সংশ্লিষ্ট এবং স্মোকিংটাকে ফ্যাশন মনে করি স্মোকটা যে মাদক এটা বিশ্বাস করতে চাই না খুব কম ইয়াং জেনারেশন পাওয়া যাবে যাদের অ্যাফেয়ার নাই হারাম অ্যাফেয়ার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার নাই খুব কম পাওয়া যাবে খুব কম ছেলে পেলে পাবেন আপনি যারা হারাম মিউজিক শোনে না খুব কম ছেলে পেলে পাবেন যারা আপনাকে দশটা সুরা মুখস্থ বলতে পারবে দশটা সুরা মাত্র দশটা চ্যালেঞ্জ করলাম দশটা সুরা মুখস্থ বলতে পারবে না খুব কম আপনি খুব কম ইয়াং জেনারেশন পাবেন যারা পাঁচ অত নামাজ পড়ে মসজিদে এসে ইয়াং জেনারেশনে খুব কম ছেলে পেলে পাবেন যারা বিশুদ্ধ করে কোরআন তেল করতে পারে অনেক সময় দেখা যায় আফসোস অনেকে সাহেব টাইটেল দিয়ে বসে থাকে কোরআন তেল করতে জানে না বিশ্বাস করছেন না আমার সামনে বসায় ওলামায় কেন তো সামনে বসায় দিয়ে বিশুদ্ধ করে কোরআন তেল করা শিখতে হবে তাকে আরো এক বছর বক্তব্যে গিয়ে তারপরে পড়তে হবে আরবি ব্যাকরণ তারপর আরবি বালাগাত উসুল তারপরে আকিদা হাদিস ইবারত ফিকহ উসুল ফিকহ উসুল হাদিস এই সাবজেক্ট গুলো কভার করার পরে ইফতারিত হবে ইফতার তারপর হবে মুফতি এত পড়াশোনা এখন প্রয়োজন হয় না সব ইন্টারনেট সহায়ক এখন বিশুদ্ধ করে কুরআন তেলাওয়াত করতে পারছে না স্টেজে উঠে বলছে অমুক মুফতিকে ডাকো তমুক মুফতিকে ডাকো বাসে বসবো এই ফিতনাগুলো বন্ধ করতে হবে কনস্ট্যান্ট পড়াশোনা দরকার আমাদের যুব সমাজের কতজন ছেলে পেলে বিশুদ্ধ করে কুরআন তেলাওয়াত করতে পারে তা জরিপ করে দেখা যারা পারে তাদের পড়াগুলোকে ওস্তাদদের সামনে শোনান দেখবেন কতগুলো ভুল বের করা যায় শুধু কোরআন তেল কথাই বললাম আর সিলেবাস তো অনেক গভীর আজকে থেকে 10 বছর আগে মনে করতাম অনেক জানি এই দশ বছর পরে এসে দেখছি যে আসলে এমন এক সাগরে ডুব দিয়েছে আমি কিছুই জানি না এখন ইসলাম এত গভীর এত গভীর একটা সমুদ্র ইসলামের জ্ঞান মনে হচ্ছে আমি দুই পার্সেন্ট জ্ঞান অর্জন করতে পারিনি আজ পর্যন্ত বিশ্বাস করেন মন থেকে কথাটা বললাম যত গভীরে যাবেন আপনি মনে হবে আপনি জাহেল কি বলবো আপনাদেরকে আমি আমার তো বলার যোগ্যতাই নাই আর এমন এক ব্যক্তি দেখছি ওয়াজ মাহফিলের মঞ্চ গুলোতে এসে কসম আল্লাহ বিশুদ্ধ করে কোরআনের একটা এত তেল করতে পারে না শায়েক লাগব দিয়ে বসে আস বাহাসের জন্য মানুষকে ডাকছে কোথায় ধর্ম চলে গেছে বাংলাদেশে আর সাধারণ মানুষ তো সব বোঝে না বললাম যারা আছেন তাদের কথা সবার কাছে পৌঁছাচ্ছে না তো এই ইন্টারনেটটা সবসময় উপকার করে নাই অনেক সময় অনেক ক্ষতিও করেছে কিছু কিছু ভালো জিনিস পাচ্ছেন ইউটিউবে ফেসবুকে হয়তো এগুলো যথেষ্ট কিন্তু এর আপনি অনেক খারাপ জিনিসও পেয়েছেন এমন অনেক ফের্তা ছড়িয়ে গেছে যেগুলো আসলে শক্তভাবে প্রতিহত করা দরকার ছিল কে করবে প্রতিহত যাদের কাছে ক্ষমতা আছে তাদের উচিত এগুলো প্রতিহত করা আল্লাহ তৌফিক দান করুন উদ্ঘুলু ফিস শিলভি ক্যাম্প ফ্রা মানে কি তোমরা পরিপূর্ণরূপে ইসলামে কি করো প্রবেশ করো এখন ইসলামে পরিপূর্ণ প্রবেশ মানে কি নামাজও করবেন সুধো খাবেন আর এদিকে রোজাও রাখবেন ভুষো খাবেন এদিকে হজমরা করবেন বনের সম্পত্তি মেরে খাবেন এগুলো কি লা ইলা হইলা শিক্ষা মনে রাখবেন লা ইলা হইলা এর হকপন্থী হোলামায় কেরম যারা সোহপথে গিয়ে পরের দিন শিখবেন ইনশাল্লা পারবেন না এটা চেনার জন্যে আপনাকে এত কষ্ট করতে হবে না এত কষ্টের প্রয়োজন নাই খালি দেখবেন যে কাদের দাওয়াতে বাধা বিপত্তি নেমে আসে আর কাদের আসে না এতটুকু চোখকা খরো রাখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ আজান এই জন্য একজন মজলুম বলেছিলেন যে তাকে মৃত্যুর সময় বলা হচ্ছে কালিমা পড়েন কি পড়েন কালিমা পড়েন সে বলছে যে আমাকে কোন কালিমা পড়তে বলছে যে কালিমা তোমরা পড়ছো সেই কালিমা পড়ার পর তোমাদের রুটি রুজির ব্যবস্থা হচ্ছে আর আমি যে কালিমাটা পড়েছি এই কালিমার জন্য তুমি এসেছো আমার গলে আজকে ফাঁসির কাজ চলা এই হচ্ছে অবস্থা প্রিয় ভাইরা দুনিয়ার জীবনটা চূড়ান্ত নয় এখানে সফল হতে হলে একটা আয়াতের যথেষ্ট আপনার জন্য আজকে রাসূল যা দিয়েছেন নিয়ে নেন যা দেন নাই ছেড়ে দেন যা নিষেধ করেছেন ছেড়ে দেন ব্যাস আর কিচ্ছু করতে হবে ঘুমানো থেকে শুরু করেছি আপনার জন্য আমি একটু গুছিয়ে দিব আপনাকে সারাদিন তারপর শেষ করে দিব এবার আপনি ডান পাশে কাজ হচ্ছেন হয়ে বলবেন আল্লাহ নবী ইসমি কেমত আহিয়া তার আগে যদি সম্ভব হয় তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়ে আপনি ঘুমিয়ে যান এখন যদি আপনি ছয় ঘন্টা বা আট ঘন্টা ঘুমিয়ে থাকেন প্রত্যেক সেকেন্ড আপনি নেকি পাবেন ইনশাল কেন নেকি পাবেন কারণ আপনি আপনার আদর্শ মতো ঘুমান নাই আপনি রসুল্লাহ সাল আলী সাল্লামের আদর্শ মতো ঘুমিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ আমল করেছেন মোহাম্মদ রসুল্লাহ মানে কি প্রতিটা কাজ করতে হবে কার তরিকায় রাসূলুল্লাহ এটা বুঝেন লা মানে কি মানে আল্লাহ ছাড়া আর কিছুই চলবে না সোজা কথা আল্লাহ ছাড়া আর কিছুই কি চলবে কিছু চলবে না মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে হচ্ছে প্রতিটা কাজ করতে হবে কার পদ্ধতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বাস এই এতটুকু যথেষ্ট এই কালিমা নিয়ে মৃত্যুবরণ করলে পড় ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ যদিও আপনি চুরি করেন যদি আপনার জেনা করেন যদিও আপনি মদ খান ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সেই গোড়া মাফ করে দিবেন এখন প্রিয় ভাইরা ঘুম থেকে উঠলেন এখানে দুটো কথা বলে দেই